তুই কি আমার হবি রে?
জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল সম্প্রতি সামাজিক মাধ্যমে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে দুটি ছবি শেয়ার করে আবেগঘন বার্তা দিয়েছেন। ছবিগুলো প্রকাশের পরপরই তা নেটিজনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
তোরই মুখ ছবি চাই।
ছবিগুলো বিশ্ব সুন্দরী সিনেমার সেই জনপ্রিয় গানের শুটিংয়ের সময়ের, যে গানে পরীমনিকে অপূর্ব সুন্দর লেগেছিল বলে নিজেই জানিয়েছেন গায়ক ইমরান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ছবি দুটি পোস্ট করে ক্যাপশনে ইমরান লেখেন, তুই কি আমার হবি রে, এই গানটি সিনেমার জন্য করা আমার সবচেয়ে পছন্দের গান।
সব ভালো লাগা মনে।
বিশ্বসুন্দরী সিনেমার নায়িকা ছিলেন পরীমনি। গানটিতে তাকে অপূর্ব সুন্দর লেগেছিল। গানটি গেয়েছেন ইমরান মাহমুদুল ও কণা। এর ভিডিওতে পরীমনির সঙ্গে জুটি বেঁধেছিলেন অভিনেতা সিয়াম আহমেদ। বিশেষ করে গানটিতে পরীমনির সাজ ও লুক ছিল নজরকাড়া। ইমরানের দেয়া পোস্টটি সেই জনপ্রিয়তাকে আবারও উস্কে দিল। গায়ক উল্লেখ করেছেন, গানটির ভিউ ইতিমধ্যে 126 মিলিয়নের বেশি।
তুই কি আমার হবি রে?